আমি রাফি, তোমরা দেখছো রাফি গেমিং লাইভ। তো গাইস কি অবস্থা সবার, আশা করি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো। গাইস আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে বলবো তোমরা কীভাবে আমাদের বাংলাদেশের বর্তমানে সবাই কিন্তু red profile পিক দিতেছ এন্ড এইগুলা পিকের ভিতরে তোমরা তোমাদের নিজের ফেস দিতে পারবা, মানে এগুলা পিক তোমরা নিজের ফেস দিয়ে বানাতে পারবা, তাও আবার মাত্র এক ক্লিকে। কীভাবে বানাবা সেটা আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে সেটা শিখিয়ে দিব। তো আজকের এই ভিডিওটা শুরু করার প্রথমে তোমাদের সকলের কাছে একটা ছোট্ট অনুরোধ, যে সকল বন্ধুরা চ্যানেল নতুন হয়েছে প্লিজ প্লিজ ভাই ভিডিওতে একটা লাইক দিয়ে দাও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। তো চলো গাইস ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা শুরু করার প্রথমে বলতেছি তোমরা যারা যারা ফ্রি ফায়ার গেম খেলো and free fire diamond top করতে চাও, তোমরা ডিসপ্লেতে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পারতেছো, আমাকে হোয়াটসঅ্যাপ মেসেজ দিয়ে আমার সাথে কথা বলে তোমরা ফ্রি ফায়ার ডায়মন্ড কিন্তু কিনতে পারো। সো এখন তোমাদেরকে বলতেছি তোমরা কীভাবে এই পিকটা বানাবা। সো নিজের ফেস দিয়ে, এর জন্য তোমরা আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে চেক করবা, আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আছে, সেখানে চলে যাবা। অ্যান্ড এখানে কিন্তু আমি দিয়ে দিচ্ছি, দেখো এখানে ফেস চেঞ্জ লেখা আছে। সো এইখানে কিন্তু আমি ওয়েবসাইটের লিঙ্কটা দিয়েছি, তোমরা জাস্ট এই লিঙ্কে ক্লিক করলে তোমরা ওয়েবসাইটে ঢুকে যাবে। অ্যান্ড ওয়েবসাইটে ঢোকার পর এখানে কিন্তু তোমাদের প্রথমে লেখা আছে যে ফেস। সো এই এই জায়গায় ক্লিক মারার প্রথমে, তো প্রথমে এই জায়গায় ক্লিক মারার পর একটু এইখানে উপরে দেখতেছো এখানে কিন্তু আপলোড ইমেজ লেখা আছে। এখানে তোমরা দিবা হলো তোমাদের রেড পিকটা, মানে যে পিকের ভিতরে তোমরা পিক তোমাদের ফেসটা অ্যাড করবা, এন্ড নিচে দেওয়া তোমাদের রিয়েল ফেসটা। ওকে, এখানে আমি জাস্ট ওই রেড, তো এখানে আমি এই পিকটা দিয়ে দিলাম। এন্ড এই পিকটা দিয়ে দেওয়ার পর নিচে আমরা আমাদের রিয়েল ফেসটা দিব। ওকে, আপলোড টার্গেট ফেস, এখানে আমরা আমাদের রিয়েল ফেসটা দিব এন্ড তোমাদের রিয়েল ফেসটা তোমরা দিয়ে দিবা। এন্ড এইখানে কিন্তু আমি আমার রিয়েল ফেসটা দিয়ে দিলাম, এন্ড তুমি তোমাদের রিয়েল ফেসটা এখানে দিয়ে দিবা। আর নিচে তারপর তোমরা এখানে স্টেপে ক্লিক দিবা। তো এখানে ক্লিক দেওয়ার পর একটু লোডিং হবে এন্ড তারপরে কিন্তু তোমাদের পিকটা জেনারেট হয়ে যাব। দেখো ভাই এখানে কিন্তু আমাদের ফেস দিয়ে আমাদের এই পিকটা জেনারেট হয়ে গেল। মানে তোমরা যে পিকটা এডিট করতে চাও, মানে যে পিকে তোমাদের ফেসটা লাগাতে চাও সেটা দিবা প্রথমে, এন্ড তারপর তোমরা নিচে দিবা তোমাদের রিয়েল ফেসটা। তারপর যখন এখানে ক্লিক দিবা তারপর কিন্তু তোমাদের ওই পিকের ভিতরে তোমাদের ফেসটা অ্যাড হয়ে যাব। সো এভাবে কিন্তু খুব সহজে তোমরা তোমাদের নিজের ফেস দিয়ে এগুলো পিক বানাতে পারো। অ্যান্ড ডাউনলোড করার জন্য নিচে ডাউনলোড বাটনে ক্লিক করবা, তাহলে কিন্তু তোমাদের এই পিকটা ডাউনলোড হয়ে যাব। তো এভাবে খুব সহজে তোমরা এডিট করতে পারো। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। যাদের কাছে ভিডিওটা ভালো লাগছে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দাও, আর যে সকল বন্ধুরা চ্যানেল নতুন আছে প্লিজ প্লিজ ভাই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দাও। সো গাইস নেক্সট ভিডিওতে আবার দেখা হবো, সে পর্যন্ত টেক কেয়ার।